আসসালামু আলাইকুম। কেমন কেমন ভাইয়া? হ্যাঁ, কই আছেন? দুলা ভাই কই আছেন? কেমন আছেন দুলা ভাই? আবার বলে যে আমি না। এই মামা কথা বলেন। হুম। হুম। মানুষকে এত সুন্দর করে সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। ওই আকরাম ভাই, ওয়াসিম ভাই, ওয়াসিম ভাই, ওয়াসিম ভাই, ওয়াসিম ভাই, কথা বলেন, কথা বলেন। মুখ দিয়ে কথা বের হইতে চায় না। হুম হুম, কি কি হুম।
এত সুন্দর করে কতগুলো ডাক এত সুন্দর করে কতগুলো ডাক দিলাম, একটা ডাকের উত্তর দিলাম, একটা ডাকের উত্তর। রুমে নাকি? হুম। হুম। কথা বলেন। আমার দুলাভাই একটা কমেন্ট করে নাই, সে হাওয়ার দেশে উইরা গেছে। ও, শোনেন নাই? আল্লাহ, কতগুলো কথা বললাম, একটা কথা নাকি শুনে। কি খামো আর, গরিব ধরিব মানুষ। আজকে কি রান্না করলেন? আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
হুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই। না ভাই, খানা খাইতে হইব না, খানা খাইতে হইব না, খানা খাইলে বেশি সমস্যা। জসিম ভাই, সিগারেট খাচ্ছি, খাবেন নি? আজকে কি রান্না করছেন আপু? রান্নার কথা বললেন না, বুঝছেন জসিম ভাই, রান্নার কথা বললেন না। একটা দেন, আমিও খামু। আল্লাহ, কি বলে দেখছো এরা। ওই আমারও একটা দেন, খাই। বেনসন, বেনসন খাই, বেনসন, বুঝছেন? ঘুমালাম কত, দেখলাম কত, পাইলাম না মন। হ্যাঁ, না, নাম জানি না তো ভাই। আপনার শরম করে না? ভিখারির মতন খুঁজতাছেন। না, আমার শরম করে না, আমার শরম নাই। আরিফ ভাই, কি অবস্থা? কেন লজ্জা শরমের মাথা খাইছেন নাকি? হ্যাঁ, দূর লজ্জা।
জসিম ভাই খাইছেন নি? মামা খাবে না। আরে ভাই, সিঙ্গারের মানুষ আবার লজ্জা আছে নাকি? আমি জানতাম না তো। না, সিঙ্গারের মানুষের লজ্জা নাই, আমিও তো বলতাছি। নেট ঘুরতেছে নাকি? লজ্জা থাকলে কি আর ভিখারির মতন সিগারেট চাইতো নাকি? হ্যাঁ সাবিনা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একদম ঠিক কথা বলছেন। টপে সবাই কমেন্ট করেন, ঠিক কথা বললেও দোষ। এই ঠিক কথা বলছি তো। টপে সবাই স্ক্রিনে ডবল টাচ করে আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। সিঙ্গারের মেয়েরা সিগারেট খায় আমি জানি। সিঙ্গারের মাইয়ারা আপনারে মাথায় বাড়ি দিছে সেটাও জানেন। ওই কেউ একটা গান শোনান। আরিফ ভাই একটা গান লেখেন।
আরিফ ভাই, তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগেও যেন ছিলা পরিচয়, এই গানটা লেখেন। ধন্যবাদ আরিফ ভাই সত্যি কথাটা লাইভে প্রকাশ করার জন্য। হুম। আল্লাহ, তাহলে কি গান গাইবো? বুকটা ফাইটা যায় ও বুকটা ফাইটা যায় না, এই গান? ভাবলাম মামা মনে হয় একটা গান লিখবো এখন, তো দেখছি না, দেখো না গান কি। এই গানটা একটি ভালো লাগছে, কিন্তু সুর দিয়ে বলতে হবে না, না হয় গানকে অসম্মান করা হলো। আচ্ছা, এই গানটা ভালো লাগছে। হ্যাঁ, এটা তো আপনার দাদি শাশুড়ির গান, এটা তো ভালো লাগবেই। আমার দুলাভাইটা হারাই গেল, দুলাভাইটা কই গেল গো? দুলাভাই, দুলাভাই মনে হয় ঘুমাই পড়ছে। আমার দুলাভাইটা ঘুমাই পড়ছে, রাইট। হুম, রাইট। আইছে। এই আরিফ ভাই গেছে গা, হারাই গেছে। হুম। দুলাভাই কেমন আছে?
এই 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 ওয়ালাইকুম আসসালাম দুলা ভাই। আমরা ভালো। আমি আলহামদুলিল্লাহ জসিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। নীরবতার প্রয়োজন হয়, নীরবতার প্রয়োজন হয়। Thank you. প্রেম ভাই, প্রেম ভাই, এটা নেট সমস্যা মনে হয়। আলহামদুলিল্লাহ সুমন ভাই আছি। হ্যাঁ, সমস্যা দেয়। প্রেম ভাই, খানা খাইছেন আপনি? ওহিদুল্লাহ ভাই, সবাই কথা বলেন। প্রেম ভাই কি চাকরি করেন নাকি বিজনেস? আপনি কি সব মাথা ব্যথা করতেছে গো। ওই আকরাম মামা কই গেলেন?
কথা বলেন না কি জন্য? আমিও কি চলে গেলাম নাকি? তাই তো মনে হইতাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম ভাই। খানা খাইছেন? হ্যাঁ ভাই, এই মাত্র খাওয়া দাওয়া করলাম। আজকে কি তরকারি দিয়ে খাইলেন? বুঝতে পারছি দুলা ভাই, নিজের খানা করে খান। করে করি একা।